বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোহান আল্লাহ কবেন না এই বাপ ব্যাটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই ইব্রাহিম বাবা বিশ্ব নবী ওনার সন্তান এই বাপ ব্যাটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই

দুই নাম্বার এই কোরআনের ভেতরে রব্বুল আলামিন বিশ্ব নবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা আবার সাইয়েদনা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে ওসোয়া হাসানা আছে ওসোয়া হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী আমাদের মডেল হচ্ছে সৈয়দিন ইব্রাহিম চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানা দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ নাই খেয়াল রাখবেন উলুল আযমি মিনাল রাসূল দৃঢ়প্রত্যয়ী নবী পাঁচজন কারা سيدنا নূহ سيدنا ইব্রাহিম سيدنا موسی سيدنا ঈসা বিশ্বনবী মুহাম্মদ এই পাঁচজন হচ্ছে উলুল আযমি মিনার রুসুল এই পাঁচজনের মধ্যে বাপ দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনাউল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সেদিন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণে আট কোন বর্ণে দশ দশ বছরের বাচ্চা বরণ ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিশ্বনামীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি ঘুলনা কেমনে কথা ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাঁজ করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিশ্বনমী তো লুঙ্গি খুলে না বলেন বিশ্বনামীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমা সাদিয়া বিশ্বনমীর দুধ মা পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জা স্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি